বিয়ে করতে আইছি, তা গেটে টাকা ধরিছে 1000 টাকা, শালা শালিরা, শয়তানের শয়তান। আমি কাবিনই ধর বানবো হলো তো 7000 টাকা, তা দেয়াল বেয়ে উঠবো, তুগের গেট দিয়ে উঠবো না। তা গেটে যে দড়ি ধরিল মশুর পানা, তাই শুদ্ধ নে ওপরে উঠতেছি। জীবন যায় যাক, তুগের কোনো টাকা দেবো না, দেয়াল বেয়ে ওপরে উঠবো। বউ আছে ঘরের মধ্যে, সেই ঘরের মধ্যে যাবো। তো এটা পাই বেরিয়ে গেছে, কি করে ছাড়াবো? এই সর্বনাশ করিছে, এই যদি কিন্তু ইনতে পড়লে আমার একেবারে আর খুঁজি পাওয়া যাবে না। মিলাদ মানুষ কোনো কিছু খুঁজি পাবে না, মিলাদ হয়ে যাবে আনে ভাই, মিলাদে তো আইসি কেন যদি ইনতে পড়ি মরি। হে ফেলাই দিছি, মর শালা, শালা মর, শালা শুন, গেট ঢুকছিলি না, এখন মর কিরম জাল। এবার বাই বাই উঠতে হবে। তোমরা সবাই আল্লাহ আল্লাহ বিল্লি করো, ইনতে যদি পড়ি যায়।
দুলাভাই, ওঠো, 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 কিরপিন দুলাভাই, কিরপিন দুলাভাই।
তুই বড্ড জ্বালাস, বড্ড জ্বালাস জীবন। চিন্তা করেন, ওকে 1000 টাকা দিতে হবে। কি মনে করেছিস, জীবন যাবে যাবে, একটা টাকা তুই দেবো না। হ্যাঁ, ইন বাই বেরো, আমি কি নতুন বে করতে আইছি? বহু অভিজ্ঞতা আছে বের। ইনতে এত সময় দিলাম পুরি। হে, তাড়াতাড়ি নাম, নাম। ওরে বাবা, এত দূর উঠে গেছে।
ওপরে, দুলাভাই, ওপরে, ওপরে, আবার ওপরে।
ওই হানে না, ওরে শালি কটা, ও শয়তান, ও গেটের তো এই পাশটা এই যে ওপরে। আবার যেছিলাম, জীবনটা বুকের মধ্যে ধুক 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 করতেছে। কই তোরে? শাশুড়ি আম্মা এইছে।
আব্বা, তুমি ওঠো, ওদের কোনো টাকা দেবো না, ওরা বড্ড খারাপ। আমার 17টা মেয়ে, ওদের কারণে আমার কোনো মেয়ে বিয়ে হয় না। বিয়ে দিতে গেলে পারাইশি হলো ওরাই গেটে এত টাকা দাবি করে। তোমার 17টা মেয়ে, আমার কৈতুরি হলো এক নাম্বার বড় মেয়ে, তুমি আস্তে আস্তে ওঠো।
ওরে, উঠে গেছি প্রায়, কিন্তু যদি পড়ি যায়।
ওই, তাড়াতাড়ি কাজ করো, তাড়াতাড়ি কাজ করো। ওপরের তলায় বিয়ে হচ্ছে আমাকে কি?
উঠে গেছে, আস্তে করে যদি উঠতে পারি। এ তক্তা আসলো কোনটা, সর্বনাশ করেছে।
এ ধর, ধর, গেল, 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 গেল।
হে রে মরণ জ্বালার পর পালার বাড়ি, জীবনটা একেবারে খাই গেল রে।
দুলাভাই, ওঠো, ওঠো দুলাভাই, কিরাম হইতেছে, ওঠো, শালার কিরপিন, বিয়ে করতেই উঠি আবার।
এই জীবন বেরি, কি মনে করিস, কিরিপনের কি দিকে জীবন যাবে যাবে, তোকে টাকা দেবো না। আমি মরি গেলেও কেউ যেন মিলাদ দিসনি। ই কিন্তু মুড়ি পুড়ি মরবো, ই কিন্তু একটা টাকা দিবিনি।
আমার সে স্বামী কোথায় গেল? এল্লা, সে বাই উঠতেছে, এত কৃপণ লোক, তাও যত হোক আমার হবু স্বামী। হ্যাঁ।
এই যে পারলি হোক উঠতে হবে, ইনতে যদি পড়ি আস্তে আস্তে। এইবার উঠে গেছি ওপরের তলায়, এই তলায় মনে হয় কৈতুরি আছে। কাজী সাহেব কনে তা কি জাইন। কাজী আসতে আসতে যদি আবার দেরি করে, ওই শয়তানের আমার জুতো চুরি করবে না, ওকে চুরি করার অভ্যেস। 17টা মেয়ে আমার শাওড়ি রে, কৈতুরি হলো বড়। উঠে গিয়ে শুধু পা স্লিপ করতেছে। দাঁড়ায় উঠেছি। ওরে শালা ভরণ ঠিলা, এই জান বেরি, এই এনতে যদি পুড়ি যায়, এ ভাগ্যে গো, ও বাবা, ওরে বাবা, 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 এ কৈতুরি, ইয়া দুলাভাই তুই শালার,
শালার দুলাভাই, শালা শয়তান, শয়তান।
জীবনটা বেরিয়ে যেতেছে। আমি
দড়ি দিতেছি দুলাভাই, এই দড়ি ধরো, এখানটা বাঁধে দিতে হবে দুলাভাই
দড়ি। ওরে, এই যে পুলিশে আমার তাড়াইতেছে। দড়ি যদি ধরতে পারি, দড়ি, ওরে তা আসতিস না রে। হ্যাঁ তো, এই হাত যদি ইনতে ফসকায় যায়, তাহলে বিয়ে করা আর ঘটবে না। আজরাইল মানে আশেপাশে। ওরে বাবা গো, হাস্য পাই যাইছিলাম, আমার টাগরা শুকিয়ে গেছে রে। ও শয়তান।
ও স্যার, একজন বিপদে পড়েছে স্যার, টাইনি তোলো, পরে আমার ধরিয়ে আনে।
রে জীবনটা আমার তেজপাতা হয়ে গেল। ওরে বাবা রে, ওরে, ওরে দড়ি ধরে টান দিতে মাথায় ঘা লেগে, ওরে বাবা রে বাবা, মাথা গেল, গেল, আমার মাথা শেষ। ইনতে কি করবার? সর্বনাশ করিছে। বিয়ে করতে গেছি মরেছি, যদি কোর্টে গিয়ে বিয়ে করতাম তাহলে এত জ্বালার মধ্যে পড়তাম না। তা কোর্টে গেলে আইনজীবীর আবার জমের দুবা দিতে হয়, কোর্টের ইটও টাকা চাই বিয়ে করতে গেলি। ওরে, ওরে বিপদ। হ্যাঁ, ছোটবেলায় ভাগ্যে চুরি করা অভ্যেস ছিল মানুষের গাছে টাছে, তাই আজকে দেয়াল বাইত পারতেছি। হ্যাঁ, কিন্তু যদি উঠতে পারি, একটু টান, উরে ধরতে পারিছি, এইবার উঠে যাইতে পারবা না। এই রুমে মনে হয় কৈতুরি আছে, কবলটা পরি এই পাশটা বেরিয়ে আসবো। কৈতুরি থাকে থাকুক, বিয়ে তো হয়ে যাইছে।
ও দুলাভাই, দুলাভাই, উঠতে বেরিয়ে যাও, উঠতে বেরিয়ে যাও, ওই পাশটা বলো, আসতিস বলো। হ্যাঁ, উঠতেছে, উঠতেছে।
ওরে জীবন, ওরে, এ কুকুর, এই সর্বনাশ করে ভাই, ভিক্ষে দরকার নেই আমার কুকুর। ওরে বিপদ রে, এ রে বাবা গো, ওরে বাবা রে, পাছায় আবার আগুন ধরিয়ে গেছে রে। ওরে জ্বালার পর পালার ভারী, ভাই আমার ভিক্ষির দরকার নেই, কুকুর ঠিকা। ও এবার ইনতে যাই মাই করে উঠতে হবে, বিয়ে করেই যাবো। কি মনে করি যে বিয়ে থেকে আমি নতুন বহু অভিজ্ঞতা আছে বিয়েতে। এরে পায়ে তো সে তার বাজিয়ে গেছে রে, ছাড়াইতিস না।
কুকুর ডাকতে।
দুলা ভাই, দুলা ভাই, আমার জান, দুলা ভাই, আমি যাতেছি।
কইতুরি, তুমি ওপরে আইসো, আমি ওপরে উঠতেছি। কবুল যে পারলে হোক, একবার দুবার তিনবার কবুল পড়তে পারলে হয়ে গেল। কইতুরি, যতই হোক জীবন যাবে কইতুরি, তোমার ওই ভাই বোনিগের একটা টাকা দেবো না, আমি দেলমোহরি বানবো হলো তোমার 7000 টাকা, আর ওকে গেটে টাকা দিতে হবে কইতুরি 1000 টাকা। বাবা, 1000 টাকা। ইন তো ওরফান কি করে একটুখানি উঠে গেছে, উঠে গেছে, উঠে গেছে। 1000 টাকা যদি ইগির দিতে হয় আমার, আমি টেনশনে আমার টাক হয়ে যান, মরি যাব। ই রে, প্যানের মধ্যে আবার ইঁদুর ঢুকে গেছে। উঠ, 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 উঠ। ই রে, ওই, এত সময় উপরে উঠে এলাম তো প্যানের মধ্যে ইঁদুর ঢুকেছে রে। উঠ, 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 ওরে বাবা রে, ওরে বাবা রে, ওরে বাবা গো, ওরে বাবা, ওরে জ্বালার পর বালার বাড়ি, বিপদের শেষ নেই বাবা গো। ওরে বাবা রে, ওরে, এত কষ্ট করে উপরে উঠলাম, তা সে পুড়ি গেছে রে ইন্দুর।
কি হলো? আমাকে টাক বের করে দিল কে?
ওরে বাবা।
আর শোনো, শোনো, এখানে শুটিং হচ্ছে, তুমি এইভাবে গুলি করবা, ঠিক আছে? উপরে বিয়ে, আমাদের দাওয়াত করে নেই, কি খেতে যাব, ঠিক আছে?
ওরে বাবা, কুকুরের হাতেতে পড়েছি, এক বন্দুকের হাতে, শালাগের হাতেতে দেয়াল বাই উঠটিকে বন্দুকের হাতে, বন্দুক কুকুর জীবনটা আমার খাই যাবে আনে। যাই যাক, টাকা দেবো না, মরলি মরবো। শালা শালি তোকে একটা টাকা হবে না। ওপরে মনে হয় কইতুরি আছে, বান্দর বানা ঝুলতেছে, দেখি যাও। ছোটবেলায় একটু চুরির অভ্যাস থাকতে হয়, চুরির অভ্যেস থাকলেই এই বিপদে উদ্ধার হওয়া যায়। ওরে বাবা রে, উঠে গেছি, বাইসে গেছি। বাবা, আব্বা। এ কইতুরি আবার ডাকাডাকি করতেছে, কইতুরি মানে ওপরে উঠে গেছে, কইতুরির কণ্ঠ বানা শুনলাম।
এ, চলে আইছেন, আমার কলিজাটা, আমি আইছি। হ্যাঁ, কাজী আছে কই? হ্যাঁ, কইতুরি তুমি আইছো? হ্যাঁ, আমি আইছি, আইছি। তুমি উপরে এসো, উপরে এসো, উপরে এসো।
উপরে এসো। ও, ওপরে এসো, ওপরে এসো, আমি ওপরে আছি। হ্যাঁ, বিয়ে যে পারলি আবার শয়তানকে টাকা দেবো না, জীবন যাবে যাবে, বিয়ে কি নতুন করতে নাই? ওরে, এতে বোম্বা কি একটা ঘটতেছে আবহাওয়া। ওরে মাথা গেছে আবার। ইনতে যদি পড়ি, ও মারি রাম হইতিস কেন? কি হইল? সর্বনাশ করি, কইতুরি তুমি কুয়ারে? ও কইতুরি, আমার কি হইল ইরাম? কইতুরি, আমি ঝুলতিস কেন? এ সর্বনাশ, কইতুরি তুমি কই? হা, কইতুরি।